হ্যালো বন্ধুরা, Health Life Bangla চ্যানেলের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় হলো, জ্বর হলে কি ফল খাওয়া উচিত? ফিভার বা জ্বর হলে কোন কোন ফল খাবেন আর কোনটা খাবেন না? এই প্রশ্নটা আমরা অনেকেই নিজেদের মনের মধ্যে করে থাকি। অনেক সময় পরিবারের সদস্য বা পাড়া প্রতিবেশীদের কাছ থেকে ভিন্ন ভিন্ন মতামত পাই। কেউ বলেন ফল খেলে ঠান্ডা লাগে, কেউ আবার বলেন ফল খেতে নেই জ্বরের সময়, আবার কেউ বলেন ফলেই তো রোগ ভালো হয়। তাহলে প্রকৃত সত্যটা কি? আজ আমরা এই ভিডিও থেকে জানব ফল খাওয়া কি নিরাপদ জ্বরের সময়, জ্বরের সময় কোন ফল খাবেন আর কোন ফলগুলি একদমই খাবেন না। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা উপকৃত হবেন। চলুন তাহলে আর বেশি কথা না বাড়িয়ে শুরু করি, ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। প্রথমেই আসি, জ্বর আসলে কি? জ্বর মানে কিন্তু সবসময় খারাপ কিছু নয়। জ্বর হচ্ছে আমাদের শরীরের প্রতিরোধ ক্ষমতার প্রতিক্রিয়া। যখন ভাইরাস, ব্যাকটেরিয়া বা ইনফেকশন শরীরে ঢুকে পড়ে, তখন শরীরের ইমিউন সিস্টেম তাপমাত্রা বাড়িয়ে দেয়, যাতে সেই জীবাণুগুলো মরে যায়, আর সেটাই আমাদের কাছে জ্বর হয়ে ফুটে ওঠে বা প্রকাশ পায়। এই জ্বরের সময় শরীর ডিহাইড্রেশন হয়ে যায় প্রচুর পরিমাণে, শরীরের শক্তি কমে আসে, শরীরে ক্লান্তি আসে, রোগ প্রতিরোধ ক্ষমতা একটু দুর্বল হয়ে পড়ে এই সময়। তার জন্য বন্ধুরা আমাদের পর্যাপ্ত পরিমাণের পানি পান করতে হবে, ভিটামিন খাবার খেতে হবে, মিনারেলস খাবার খেতে হবে এবং এমন কিছু খাবার খাবো আমরা এই জ্বরের সময় যাতে সহজে হজম হয়ে যায়। আর এখানেই বন্ধুরা ফল খাওয়ার গুরুত্ব বা কথা চলে আসে জ্বরের সময়। তো এখন মূল প্রশ্ন হচ্ছে, জ্বর হলে কি ফল খাওয়া যায়? উত্তরে হচ্ছে হ্যাঁ, অবশ্যই খাওয়া যায়। বরং ফল খাওয়া খুবই উপকারী, কারণ বেশিরভাগ ফলেই থাকে প্রচুর পরিমাণের পানি, ভিটামিন সি, গ্লুকোজ বা ফ্রুক্টোজ, অ্যান্টিঅক্সিডেন্ট এবং হালকা পরিমাণের ফাইবার। এই উপাদানগুলো জ্বরের সময় শরীরকে ঠান্ডা রাখে, শরীরকে শক্তি দেয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরকে দ্রুত রিকভারি করতে সাহায্য করে আমাদের। তবে কিছু সতর্কতা আছে, আমরা সেটাও জানবো। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, জ্বর হলে কোন ফল খাওয়া উচিত? প্রথমেই বন্ধুরা, জ্বর হলে কমলালেবু খান। কমলালেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা আমাদের শরীরের ইমিউন সিস্টেমকে বুস্ট করতে সাহায্য করে। আমাদের জ্বরের সময় যদি গলা ব্যথা থাকে তাহলে গলাকে ঠান্ডা রাখে এবং শরীরকে হাইড্রেট রাখে। এরপরে যে ফলটি খাবেন সেটি হচ্ছে পাকা কলা। পাকা কলা এই সময় খেলে সহজে হজম হয়। এই কলা আমাদের প্রচুর পরিমাণে শক্তি দেয়। এই কলাতে পটাশিয়াম আছে, ইলেকট্রোলাইট আছে। এই উপাদানগুলো আমাদের শরীরকে তাজা রাখতে বা শরীরকে সুস্থ রাখতে বা তাড়াতাড়ি সুস্থ করে দিতে সাহায্য করে। এবার যে ফলটির কথা বলবো সেটি হচ্ছে আপেল। আপনি জ্বরের সময় যদি আপেল খান, এই আপেল থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান এবং এই আপেল সহজে হজম হয় এবং প্রচুর পরিমাণে আমাদের পুষ্টি সরবরাহ করে।
তাই জ্বরের সময় আপনি আপেল খেতে পারেন। জ্বরের সময় আপনি পেঁপেও খেতে পারেন। পেঁপেতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, ভিটামিন সি এবং এনজাইম প্যাপেইন থাকে, যা হজমের জন্য খুবই ভালো। জ্বরের পর ওজন কমে গেলে সেটাও রিকভার করতে সাহায্য করে এই পেঁপে। তাই আপনি জ্বরের সময় পেঁপে খেতে পারেন, উপকার পাবেন। এরপরে বন্ধুরা যে ফলটি খাবেন সেটি হচ্ছে তরমুজ। তরমুজের প্রচুর পরিমাণে পানি থাকে, তাই এই জ্বরের সময় যে পানি শূন্যতা হয়ে যায় শরীরে, সেই পানির অভাবটাকে পূরণ করে দেয় তরমুজ। শরীরকে ঠান্ডা রাখে তরমুজ এবং আমাদের ক্লান্তি ভাবকে দূর করে তরমুজ। তাই আপনি জ্বরের সময় তরমুজ খেতে পারেন, উপকার পাবেন। জ্বরের সময় আঙ্গুর খাওয়াও ভীষণ পরিমাণে উপকারী। হালকা মিষ্টি ও ঠান্ডা জাতীয় খাবার আঙ্গুর সহজে হজম হয়ে যায় এবং এই আঙ্গুরে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান থাকে, যা আমাদের শরীরকে তাড়াতাড়ি ভালো করতে সাহায্য করে। এগুলো আপনি জুস করেও খেতে পারেন, তবে মনে রাখবেন এই জুসে কোনো বাড়তি চিনি অ্যাড করবেন না। বন্ধুরা, জ্বরের সময় কিছু ফল আছে যেগুলো এড়িয়ে চলা ভালো, যেমন হচ্ছে কাঁচা আম। আপনি যদি জ্বরের সময় কাঁচা আম খান তাহলে গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি হতে পারে, শরীর আরও বেশি খারাপ হয়ে যেতে পারে। জ্বরের সময় কাঁচা কলা খাবেন না, হজমের সমস্যা হতে পারে। জ্বরের সময় আনারস খাওয়া যাবে না, গলা খারাপ করে দিতে পারে আনারস। লেবু পানি বা টক ফল বেশি পরিমাণে খাবেন না, কারণ পেটের সমস্যা দেখা দিতে পারে বা পেটের গ্যাস্ট্রিক বাড়তে পারে। ফ্রিজ থেকে বের করা ঠান্ডা ফল সর্দি কাশির সমস্যা বাড়াতে পারে, তাই এই সময় ফ্রিজ থেকে বার করা ঠান্ডা জাতীয় খাবার বা ঠান্ডা ফল খাবেন না। এছাড়াও বন্ধুরা, যে কোনো ফল খাবার আগে অবশ্যই রুম টেম্পারেচারে খান এবং পরিষ্কার করে ভালো করে ধুয়ে খান। বন্ধুরা, জ্বরের সঙ্গে যদি ডায়রিয়া, বমি বা গ্যাস্ট্রিকের সমস্যা থাকে তাহলে ফল খাওয়ার আগে ডাক্তারের সাথে পরামর্শ করে নেওয়াটাই ভালো। অনেক সময় ছোট বাচ্চা বা বয়স্করা ঠান্ডা ফল খেলে সমস্যা হতে পারে। ডায়াবেটিস থাকলে মিষ্টি ফল খাওয়ার সময় পরিমাণ দেখে খেতে হবে। বাজারে রাসায়নিক মেশানো ফল থেকে সাবধান থাকুন। সবচেয়ে ভালো হয় যদি আপনি লোকাল এবং মৌসুমি ফল খান, এতে পুষ্টিগুণ বেশি থাকে। সবশেষে বলবো বন্ধুরা, আপনার শরীরকে সুস্থ রাখার জন্য ফল হতে পারে প্রাকৃতিক ও সহজ পথ। আপনি জ্বরের সময় কী ফল খান বা কী ফল খেতে পছন্দ করেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে প্রয়োজনীয় তথ্যবহুল মনে হলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ, সুস্থ থাকুন, সুস্থতা বজায় রাখুন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। নমস্কার।